সন্দেশখালীতে মহিলাদের উপর অত্যাচারের বিরুদ্ধে বহরমপুর থানা ঘেরাও করে ডেপুটেশন প্রদান কর্মসূচি। সন্দেশখালীর শেখ শাহজাহানের বাড়িতে ইডি পৌঁছালে তাদের উপর আক্রমণ করা হয়েছিল। এরপরেও শেখ শাহজাহানকে গ্রেপ্তার করেনি স্থানীয় পুলিশ। একদিকে এই ঘটনার পরিপ্রেক্ষিতে এলাকা উত্তপ্ত হলেও পুলিশ নিশ্চুপ ভূমিকা পালন করে চলেছে। শেখ শাহজাহান ও তার দলের লোকেদের একের পর এক অত্যাচারের কথা সামনে আসছে। তার মধ্যে মারাত্মক এক অভিযোগ, মহিলাদের শ্লীলতাহানি জোর করে পার্টি অফিসে ডেকে ইচ্ছে মতন রাত্রি নিবাস করা হয় বলেই অভিযোগ। এই অভিযোগের ভিত্তিতে গোটা পশ্চিমবঙ্গ সহ মুর্শিদাবাদের বহরমপুরে মহিলা মোর্চা ও যুব মোর্চা একত্রিত হয়ে থানা ঘেরাও কর্মসূচি ডেপুটেশন প্রদান করেন।
সেখানে আমরা যেখানে নারীদেরকে মা হিসাবে পুজো করি, সেখানে আজকে আমরা কি দেখছি? সেখানে তাদেরকে রেট বেঁধে দেওয়া হচ্ছে, তাদের স্বামীদেরকে মারধর করা হচ্ছে প্রতিবাদ করলে। এটা কি সরকার চলছে না সার্কাস চলছে বলা খুব মুশকিল। এই যে নীল সাদা কোম্পানির যে সরকার, আজকে সেই সরকার কিসে পরিণত হয়েছে, এটা ভাববার বিষয় হয়েছে। আগেই বললাম, আজ হয়তো সন্দেশখালিতে হচ্ছে, কাল।
হচ্ছে বিগত এক মাস ধরে সন্দেশখালিতে মেয়েদের ওপর যে অত্যাচার হচ্ছে, শুধু সেই কেঁচো খুঁড়তে কেউটের মতো অবস্থা, যেখানে শেখ শাহজাহান, যেটা তৃণমূল, তথাকথিত তৃণমূল বীর আখ্যা দিয়েছে, যাকে বাদশা নাম দিয়েছে, তাকে ধরতে গিয়ে আমাদের ইডি এবং পুলিশদের এবং আপনাদের মতো যারা মিডিয়া আছে, সংবাদ মাধ্যম আছে, তাদেরকে যে অপমানিত হতে হয়েছে, তাদের মিডিয়াদের ক্যামেরা পর্যন্ত ভেঙে দিয়েছে। সেটা করতে গিয়ে আমরা দেখতে পেলাম কিভাবে সেখানে সন্দেশখালিতে কিভাবে মেয়েদেরকে অত্যাচার করা হয়, মেয়েদের মেয়েদেরকে কি করা হয়, আলাদা আলাদা রূপে দেখা যায়, কার বয়স বেশি কার বয়স কম। বিবাহিত মেয়েরা যখন আসে, আমরা সেই সংবাদ মাধ্যমেই জেনেছি, বিবাহিত মেয়েরা যখন আসে তখন নাকি স্বামীদের তাদের ওপর কোনো অত্যাচার থাকে না। শেখ শাহজাহান তাদের রানী করবে বলে পার্টি অফিসে নিয়ে যায় এবং যতক্ষণ না পর্যন্ত তাদের শারীরিক চাহিদা মেটে ততক্ষণ পর্যন্ত সেই মেয়েটিকে তাদেরই অধীনস্থ থাকতে হয়। এখানে তাদের বলতে কিন্তু এক এবং একমাত্র তৃণমূলদেরকেই বলা হচ্ছে। তো সেই কারণে যাতে ফার্দার এই ঘটনা না ঘটে এবং মেয়েদের যাতে যোগ্য মূল্য দেওয়া হয়, সেই জন্যই আজকে আমাদের এই ডেপুটেশন মহিলা মোর্চার তরফ থেকে গোটা রাজ্যব্যাপী আমাদের এই ডেপুটেশনের কাজ চলছে।
ডেপুটেশনে কি আশ্বাস পেলেন আপনারা?
ডেপুটেশনে আসলে আমাদের আইসি সাহেব কোনো কথাই বলতে পারেনি, উনি ছিলেন নিশ্চুপ। নিশ্চুপের কারণ আমরা জানি, কারণ আসলে পুলিশ দলদাসে পরিণত হয়েছে, এটাই তার নিশ্চুপতার একমাত্র কারণ।
ডেপুটেশনে যদি কোনো আহ, পদক্ষেপ না নেয় তাহলে কি আপনারা বৃহত্তর?
আমরা বৃহত্তর আন্দোলনে নেব, এটা তো শুধুমাত্র একটা ডেমো ছিল। আমরা এর পরবর্তীকালে গোটা ব্লক ওয়াইজ অঞ্চল ভিত্তিক ছোট ছোট ভাগে বিভক্ত হয়ে গিয়ে আন্দোলনে বসবো। আমার নাম সুস্মিতা চৌধুরী, সভানেত্রী বিজেপি মহিলা মোর্চার।